কাছে মোবাইলটা দিলে রিক্সাওয়ালাকে বলে দিলে একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে।
ওকে ঠিক আছে ভাই, আপনাদের প্রথমে কি কালেকশন দেখাবেন আমাদের?
প্রথমে ভাই শুরু করি আপনাকে এই যে বিয়াল্লিশ টাকা দিয়ে শুরু করি, এই যে গজ কাপড়।
আচ্ছা আচ্ছা, গজ কাপড়।
জি, প্রিন্টের গজ কাপড়। হ্যাঁ, এই গজ কাপড়টা আপনার এটা হচ্ছে মূলত আপনার মিল বান্ডেল গজ কাপড়।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, মিল বান্ডেল।
মিলের থেকে আমরা যেভাবে আনি এইভাবে আমরা বিক্রি করি।
আচ্ছা,
যেমন ধরেন দেখেন এই যে এক একটা ডিজাইন এক একটা কালার দেখেন কত বড় বড়।
একটা কালার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন কত বড় বড়। অথচ আমাদের মাধবদীতে আপনার এরকম অসাধু ব্যবসায়ী আছে, ওরা আপনার এগুলা মিল থেকে এনে ওরা বড় যেগুলো আছে এগুলা বের করে ফেলে, বের করে ওইগুলো আবার আপনার এরা পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এরকম বিক্রি করে।
জি জি, আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা সেটা করি না, আমরা যেভাবে আনি এই দেখেন, এই যে ধরেন একটু কষ্ট করে এই যে এদিকে ধরেন, এই যে এই পাশে আছে, হ্যাঁ দেখেন, জি, এই যে স্টেক স্টেক দেখেন, এই যে সব যা আছে এগুলো সব গজ কাপড়।
আচ্ছা, জি জি জি। এখানে কিন্তু অনেক, কিন্তু এগুলো সব মিল বান্ডেল কালেকশন একবারে। ওকে ওকে, এই যে দেখেন, এই একটা দেখেন, এটাকে এটা কত গজ থাকতে পারবে?
দেখেন এই যে, জি ভাই দেখেন এই যে কত কত বড় বড় ভাই দেখেন, এই যে এটার মধ্যে আপনার আছে তিনশো আটচল্লিশ গজ।
এটা ভাই তিনশো আটচল্লিশ গজ।
জি, যারা আপনার এই যে ম্যাক্সির ব্যবসা করেন, ম্যাক্সি বানান, ওদের জন্য খুবই একটা আপনার সুন্দর একটা কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কালেকশনগুলো খুবই ভালো কালেকশন।
ওকে।
দেখেন এই যে সেটিং করা আপনার আছে মাল, প্রত্যেকটা একটা ডিজাইন চারটা কালার।
আচ্ছা, প্রত্যেকটা, আচ্ছা, একটা ডিজাইন চারটা করে কালার এক বান্ডিলে থাকবে।
হ্যাঁ, সেটিং করা আছে সব, চারটা কালার। জি, আর মালের সাইজ গুলো দেখেন কত বড় বড় ভাই, দেখেন এই যে, এই দেখেন কত বড় বড়।
প্রত্যেকটা ডিজাইনের ভাই সর্বনিম্ন কত গজ করে থাকবে, সর্বোচ্চ কত গজ করে থাকবে ভাই?
জি জি, প্রত্যেকটা ডিজাইনে ভাই সর্বনিম্ন আপনার এক গজ থাকতে পারে, কিন্তু থাকে না।
আচ্ছা আচ্ছা
যদিও থাকে, ধরেন এক বান্ডেলে এক দুই গজের এক দুই টুকরা থাকতে পারে, আর উপরে আপনার দশ গজ, পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজও আছে।
আচ্ছা আচ্ছা, তিরিশ গজ আছে।
জি, কিন্তু আপনার একটা জিনিস লক্ষ্য করবেন, যত বড় বান্ডেল নেবেন তত বড় আপনার মাল সাইজ পাইবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ছোট বান্ডেল নেন, যেমন ধরেন এই যে এটা ছোট একটা বান্ডেল, এখানে আপনি কয়েক হাজার ইয়ে পাবেন, কিন্তু এটাও বড়।
ওকে ওকে, জি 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 জি
কিন্তু আপনি যদি বড় বান্ডেল নেন, আপনি টুকরার সাইজ সব বড় বড় পাবেন, এটা আপনার জন্য ভালো, কালার গুলো পেয়ে যাবেন।
জি জি। আর কালার গুলো পেয়ে যাবে, কালার গুলো পেয়ে যাবে। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
জি,
এগুলো কিরকম কি রেট থাকছে একটু আমাদের বিস্তারিত জেনে দেবেন।
এগুলা ভাই বাজারে অনেক কাপড় আছে, আমি বললাম না যে যারা আপনার আমার মতো যারা মিল থেকে আনে, অনেকে বড় বড় টুকরাগুলো বের করে ফেলে, বের করে ওইগুলো পরে আর আপনার পঁয়ত্রিশ ছত্রিশ টাকা গজ বেচে।
জি জি,
জি, কিন্তু আমি এগুলা বের করি না, আপনারা কম দামে খুঁজেন না। যদি মনে করেন যে পঁয়ত্রিশ ছয়ত্রিশ আটত্রিশ টাকার গুলো নিবো, লাভ বেশি করবো, সেটা যদি করেন একটু বোকামি হবে। আপনারা গজে দুই টাকা লাভ বাড়ায় নিয়েন, কিন্তু আপনি দুই টাকা গজে বাড়ায় নিলে আপনি লাভ বলবেন গজে দশ পনেরো টাকা বিশ টাকা গজে লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা ভাই, এগুলো ভাই আপনাদের এখান থেকে মাধবদী তো অনেক দোকান রয়েছে, দেন আপনাদের এই,
জি জি, কোনো বের করি না, রেট তো অন্য দোকান থেকে একটু বেশি।
আচ্ছা একটু বেশি থাকবে।
হ্যাঁ, যেমন এটা রেট মাত্র বিয়াল্লিশ টাকা গজ, আপনি বিয়াল্লিশ টাকা, জি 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 সীমিত আছে, মাত্র বিয়াল্লিশ টাকা গজ।
আচ্ছা, কাপড় আনতে তো রেটটা সীমিতই থাকবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
বিয়াল্লিশ টাকা গজ নিয়ে আপনি দৌড়াই আপনি ষাট সত্তর আশি টাকা বেচতে পারবেন।
তাহলে তো অনায়াসে বিশ বিশ পঁচিশ টাকা, বিশ পঁচিশ টাকা লাভ থাকছে অনায়াসে।
যেমন জি জি জি, যেমন ধরেন এই যে একটা মালের ইয়া দেখাই আমি, হ্যাঁ একটা মালের
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এই দেখেন, এখানে দেখেন একটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা একটা ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে কিন্তু দেখেন।
হ্যাঁ দেখেন মালের, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ মালের সাইজ গুলো দেখেন, এই যে দেখেন এই যে মালের সাইজ, একটা ডিজাইন দেখেন কত বড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এই যে মালের কালার দেখেন, পাকিজা বেক্সি বয়েল ফেল, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখেন এই যে দেখেন। আচ্ছা, এগুলো কি কি ডাইনের ভাই এটা থাকবে?
ধরেন হ্যাঁ
কি ডাইং এর থাকবে এটা? কোন ডাইনের এগুলো?
এটা ডাইং তো ভাই বিভিন্ন ডাইং এর আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি, ওকে ওকে,
ডাইং এর নাম বলা যাবে না, ডাইং এর নাম তা না বলাই ভালো আপনি, ঠিক আছে।
আচ্ছা ওকে। দেখেন এখানে দেখেন অনেক সুন্দর রয়েছে। এগুলো কত করে রেট থাকছে এগুলো?
এগুলো মাত্র বিয়াল্লিশ টাকা গজ, বিয়াল্লিশ টাকা গজ।
মাত্র বিয়াল্লিশ টাকা করে গজ। আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে সর্বনিম্ন কতটা কত গজ কালেকশন নিতে হবে আপনাদের এখান থেকে?
আমাদের এখানে সর্বনিম্ন ধরেন আপনি যদি মাল নেন সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে।
এক বান্ডেল।
আবার কেউ অনেকে বলে যে এক বান্ডেল থেকে খুলে খুলে দেন, যেভাবে তো সম্ভব না, ইম্পসিবল।
জি জি।
হ্যাঁ আপনি পুরা যেটা নেন বান্ডেল নিতে হবে।
আচ্ছা, বান্ডেলে আনুমানিক কত গজ থাকতে পারে?
বান্ডেলে আপনার আনুমানিক দেড়শো গজ, দুইশো গজ, আড়াইশো গজ, তিনশো গজ এরকম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
জি তারপরে আছে আপনার আরেকটা দেখেন, এই যে পাকিজা। জি অরিজিনাল পাকিজা, প্রতি গজে গজে সিল আছে, সারা বাংলাদেশের মধ্যে নম্বর ওয়ান ব্র্যান্ড পাকিজা।
অরিজিনালটা তো ভাই। আচ্ছা
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত যা আছে মাল সব পাকিজার মাল, ঠিক আছে?
আচ্ছা, এগুলো এক এক থাক রয়েছে, এগুলো সব কিন্তু পাকিজার কালেকশন।
হ্যাঁ সবগুলো পাকিজার মাল।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি নিলে এগুলো আপনি নিয়ে আশি নব্বই টাকা গজ বিক্রি করতে পারবেন।
আচ্ছা, দেখেন এই যে দেখেন, এখান থেকে দেখাই দিচ্ছি,
দেখেন এই যে মালের সাইজগুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে মালের সাইজগুলো কত, হ্যাঁ কালার গুলা দেখেন, হ্যাঁ দেখেন কালার গুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে?
দেখেন কালার গুলো দেখেন, কালার খুবই চমৎকার। আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন কালার গুলা সব বড় বড়,
আচ্ছা, এগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন কালার গুলা দেখেন সব বড় বড়, এগুলা সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এগুলা কালারের কথা বলা লাগে না।
এই যে দেখেন, একটা ডিজাইনের ভিতর এক বান্ডিলে বিভিন্ন কালার থাকবে কিন্তু।
জি জি জি
হ্যাঁ, এটাও কিন্তু ব্যবসায়ী যারা করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো, কারণ কি একটা রিল কিনতে গেলে মনে করেন কালারটা আলাদা আলাদা কিনতে হয়, অনেকটা রিল কিনতে হয়, সেক্ষেত্রে একটা থানের ভিতরে আপনারা সব কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
জি হুম হুম জি জি আপনি পাকিজার মাল, পাকিজার যে মিল বান্ডেল আছে আপনি বাজারে চল্লিশ বিয়াল্লিশ টাকা পাবেন, কিন্তু ওইগুলোর মধ্যে যেমন এই যে আমার এখানে দেখেন এই যে পুরো আস্তা মাল, আমি ওগুলো বের করি না, আর ওরা আপনার বের করে এগুলো আপনার চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি করে।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা,
হ্যাঁ ওগুলো নিলে আপনার লাভ করবেন দূরে করা, পুঁজি উঠবে না।
ওকে,
আমার এখান থেকে নেন, এই যে নিবেন, আমি মাত্র আটচল্লিশ টাকা রাখি, মাত্র আটচল্লিশ টাকা।
ও
আপনারা নিয়ে আশি নব্বই টাকা দৌড়ে বেচতে পারবেন। আমরা কোনো মালের সাইজ খুলি না, আমরা বান্ডেল ধরি না।
আচ্ছা আচ্ছা, এই পাকিজার রেটটা কত থাকছে এখানে?
পাকিজা মাত্র আটচল্লিশ টাকা। জি জি মাত্র আটচল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র আটচল্লিশ টাকা করে রেট।
আমরা এগুলো থেকে বড় বড় মাল বের করি না, এটা আমার হক না, এটা হচ্ছে কাস্টমারের হক।
আচ্ছা, ওকে,
কাস্টমার যারা নিবে, আমি যদি এগুলো বের করে আমি বড়গুলো বিক্রি করতে কাস্টমার বিক্রি করবো কি, বুঝছেন না?
আচ্ছা, জি জি জি
যারা আমার সাথে ব্যবসা করবেন, আমি একদিনের জন্য ব্যবসা করবো না, সারা বছরের জন্য ব্যবসা করবো।
জি জি জি
আমার মাল নিয়ে কেউ প্রতারিত হবেন না। আর আমার মাল যেটা যেরকম সেটা আমি বলে দিব। যেমন ধরেন এই যে, জি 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 যেমন এইটা আছে আপনার, এটাও মিল বান্ডেল প্রিন্টের মাল।
জি ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ভাই, অনেক দূর দূরান্ত থেকে, তারা তো আসতে পারবে না। জি,
এটার মধ্যে আপনার হয়েছে যেমন এই যে পাকিজা যেটা আটচল্লিশ টাকা, এটা আপনার হয়েছে এইটটি পার্সেন্টই ফ্রেশ মাল, Eighty percent fresh.
হ্যাঁ, জি, Eighty percent fresh.
আর এই যে আরেকটা যেটা বলছিলাম যে বিয়াল্লিশ টাকা, এটাও এইটটি পার্সেন্ট ফ্রেশ।
জি,
আর এই যে এটা যেটা, এটা হচ্ছে আপনার তেত্রিশ টাকা গজ। এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে fifty percent fresh, fifty percent দাগ দোষী আছে।
একটু দাগ থাকবে।
জি, ফিফটি ফিফটি এটা।
আচ্ছা, ফিফটি ফিফটি, ওকে।
হ্যাঁ, এটা মাত্র তেত্রিশ টাকা গজ।
এর জন্য এত কমে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই জন্য এটা কমে দিচ্ছি।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে পিছনে আসেন, এখানে আছে আপনার এই যে বেক্সি বয়েল।
বেক্সি বয়।
হ্যাঁ, এই যে এখানে আপনার এই যে উপরে নিচ পর্যন্ত যা আছে সব বেক্সি বয়েল। ওই যে ভিতরে আরেক স্টেক আছে, হ্যাঁ, এই যে ওইগুলো যা আছে নিচে ধরেন একটু, হ্যাঁ এগুলো যা সব বেক্সি বয়েল।
আচ্ছা আচ্ছা, সব বেক্সি বয়েলের কালেকশন
জি, বেক্সি বয়েল যা আছে সব আপনার যেটা নিবেন তিপ্পান্ন টাকা গজ, অনলি তিপ্পান্ন টাকা গজ।
অনলি তিপ্পান্ন টাকা করে গজ। আচ্ছা আচ্ছা, দেখুন এখানে কিন্তু মূলত গজ কাপড়ের জগতে যত কালেকশন লাগবে সব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, তারপরে যে আরেকটা আপনার পাকিজা কালেকশন আছে, এইটা হচ্ছে, এটাও আপনার পাকিজা, কিন্তু এইটা হচ্ছে আপনার হাতের মাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে আচ্ছা
যারা এই বান্ডেলের ব্যবসা করে ওরা বুঝে, মিল বান্ডেল, হাতের বান্ডেল।
জি,
মিল বান্ডেল আপনার সব হবে বড়, আর হাতের বান্ডেল আপনার ছোট বড় মিলাইয়া। এটার মধ্যে আধা গজ থেকে শুরু, আধা গজ থেকে শুরু, জি শুরু, দুই তিন গজ পাঁচ গজ এরকম আছে।
ছোট বড় বিষয়। আধা গজ থেকে, আধা গজ থেকে শুরু, ওকে দুই তিন গজও থাকতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু দাগ কম, টুকরা বেশি দাগ কম, এই কারণে এটা কম, মাত্র চল্লিশ টাকা গজ পাকিজা।
জি জি, কালারটা তবে খুবই চমৎকার ভাই।
জি, কালারটা খুবই সুন্দর, এই দেখেন ধরেন, হ্যাঁ ছোট প্রিন্টের মাল এখন সবাই পছন্দ করে বেশি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
দেখেন এই সেটিং করা ইয়ে আছে।
জি জি, এবার এইটাই তো তোমার দাগ টাগ থাকলে তো বোঝা যাবে না ভাই এগুলো, এইসব প্রিন্টে।
না না না, এগুলা এগুলা ভাই দাগ নাই, দাগ নাই, কিন্তু টুকরা ছোট, আমি কিন্তু বলে রাখলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কারণে দামও কম, মাত্র চল্লিশ টাকা গজ।
জি জি জি। আচ্ছা, যাদের যেইটাই পছন্দ হচ্ছে তারা অবশ্যই সেইটাই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে দেখেন, এই যে পাকিজার ওড়না, প্রতি একবারে প্রতি পিসে পিসে আপনার লেখা আছে পাকিজা।
ওকে, একেবারে রেডিমেড ওনা না ভাই? ওকে, এই যে দেখেন,
হ্যাঁ, ওই যে ওই সাইডে ধরো তো, হ্যাঁ ওই যে দেখেন এই যে পাকিজা, হ্যাঁ অরিজিনাল পাকিজা এটা।
এই যে এই যে অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা,
হ্যাঁ ধরো, এটা আপনার হয়েছে দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার থাকবে। প্রাইস কত করে থাকছে?
প্রাইস হয়েছে মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
অনলি নব্বই টাকা করে পিস।
জি,
আচ্ছা, এগুলো তো দেড়শো টাকা দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
একবার অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কয় পিস করে নিতে হবে আপনার কাছ থেকে ভাই?
তারপরে এই যে আপনি দেখেন এই যে বডি, এগুলো আপনি বিশ পিস করে আছে, আপনি বিশ পিস নিতে পারবেন, সমস্যা নেই।
এগুলো এক বান্ডেল নিলেই হবে।
জি জি, তারপরে
আচ্ছা, যারা ওড়না নিয়ে বিজনেস করেন তারা কিন্তু বাইরে এসে যোগাযোগ করতে পারেন।
জি জি তারপরে এই যে এখানে আছে আপনার বডি ওনার গস কাপড়।
ওকে,
হ্যাঁ জি, এগুলো আপনার বাসায় নিয়ে বডি বডির ভাবে অন্য অন্যার ভাবে করে আপনি এগুলো বিক্রি করতে পারবেন।
বডি ওড়নার।
এগুলো মাত্র হয়েছে আপনার আটত্রিশ টাকা গজ, মাত্র আটত্রিশ টাকা গজ।
আচ্ছা আচ্ছা, মাত্র আটত্রিশ টাকা করে গজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আছে আপনার বয়েল পপলিনের কাট পিস, এগুলো হচ্ছে আপনার শুধু পপলিনের কাট পিস। জি, মার্শালাইজ, হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে।
পবলিনের কাট পিস, এগুলো তো রং উঠবে না ভাই? আচ্ছা
এই যে নিচে একটু ধরেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা, একটু এখানে অনেক বিভিন্ন ধরনের কালার রয়েছে, কিন্তু অনেক কালার রয়েছে।
জি, বিভিন্ন কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আপনার সব পপলিন, জি, আপনার এখানে দুইশো গজ, একশো ষাট গজ, সত্তর গজ এরকম বান্ডেল, এগুলো নিতে পারবেন আপনার মাত্র আটত্রিশ টাকা গজ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটা ভিতরে বিভিন্ন কালার নাকি এক কালারই ভাই?
জি জি জি, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার রয়েছে এক বান্ডেলে।
জি
আচ্ছা, যাদের প্রবলেম কাপড় লাগবে, এক কালার কাপড়গুলো লাগবে, তারা কিন্তু বাইরের সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
আচ্ছা, এছাড়া ভাই ইনটেক কোনো কালেকশন আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ, ইনটেক আছে আপনার এই যে এখানে ইনটেকের রুল আছে, গজ কাপড়।
রোল একবারে।
জি, এই যে ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট আছে, হ্যাঁ, পাকিজা আছে, ডিজিটাল আছে, বসুন্ধরা আছে, জি সব ধরনের আছে।
আচ্ছা, পাকিজা, পাকিজা রোল আছে নাকি? পাকিজা রোল সব ধরনেরই আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, কোনটা কি রেটটা একটু বলে দেবেন আমাদের।
পাকিজা বসুন্ধরা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
আর ডিজিটাল হচ্ছে আটচল্লিশ টাকা।
আচ্ছা, ডিজিটালটা আটচল্লিশ টাকা করে। ডিজিটালটার কালারটা হচ্ছে কয়টা ভাই?
হ্যাঁ, কালার চারটা।
চারটা কালার থাকবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কি ভাই?
আর হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই যে আপসনের, আপসনের বসুন্ধরা।
যে এগুলো এগুলো আফসানের, বসুন্ধরা আফসানের কালেকশন।
জি জি, এগুলো খুব ভালো একটা প্রোডাক্ট।
এটা কিন্তু একেবারে আনকমন একটা কালেকশন কিন্তু।
জি,
জি, ওকে, ঠিক আছে। এছাড়া আর কি কি রয়েছে ভাই?
তারপরে আবার আছে আপনার এই যে এখানে বেক্সি বয়লার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেক্সি বয়েল এখানে আছে। বেক্সি বয়েল এই যে আজকে আপনার দর্শকদের জন্য আপনার অফার হলো, আপনার যেটাই নিবেন আপনার মাত্র পঁয়ষট্টি টাকা গজ, পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র দিছে তো ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখান থেকে ভাই কেউ যদি কেটে নিতে চায় সেক্ষেত্রে কয় গজ দিতে পারবে ভাই?
নিম্নে তিরিশ গজ, নিম্নে তিরিশ গজ করে গাড়ি দিতে পারবো।
নিম্নে তিরিশ গজ করে দিতে হবে।
জি, আর যারা যাদের রুল নিতে ইচ্ছা রুল নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে পপলিন, বয়েল পপলিন ফ্রেশ, এগুলা হ্যাঁ বিভিন্ন কালার আছে, এগুলো সব ফ্রেশ বয়েল পপলিন।
পরে ভাই কমপ্লিট। বিভিন্ন কালার রয়েছে তো নাকি ভাই?
পপলিন আটচল্লিশ টাকা, বয়েল ছিচল্লিশ টাকা, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া তো ভাই যারা যাদের কালার যদি অন্য অন্য কালার যদি লাগে তা সেক্ষেত্রে তো আপনি এনে দিতে পারবেন নাকি ভাই?
কালার যদি আপনি অন্যান্য কালার লাগে এনে দিতে পারবো যদি থাকে কোনো জায়গায়, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, ঠিক আছে। তাহলে লাস্টে যারা আসবে তাদের জন্য লাস্টে শপের অ্যাড্রেসটা আবার বলে দেন ভাই।
লাস্টে আপনার বসেন ওয়ান পিসটা।